নতুন রুপে পরমার মাসি হয়ে ফিরে এলো লাবণ্য ওরফে জয়িতা চ্যাটার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নীলাদ্রি যখন একা একা ভাবে পরমা এখন বড় হয়েছে, পরমা যদি সত্যিটা জানতে পারে তখন কি করবে, ওর মা যদি জানতে পারে পরমা তার মেয়ে নয় তখনও তো পাগল হয়ে যাবে। আমি ওকে কিছুতেই এত বড় একটা আঘাত দিতে পারবো না, যেভাবেই হোক সমস্ত কিছুটা আড়ালেই রাখতে হবে। ঠিক সেই মুহূর্তে সবাইকে চমকে হাজির হয় লাবণ্য ওরফে জয়িতা চ্যাটার্জি। জয়িতাই হলো পরমার মাসি। নীলাদ্রিকে চিন্তিত দেখেই জয়িতা জিজ্ঞেস করে কি হয়েছে, তাকে এরকম আপসেট কেন লাগছে। নীলাদ্রি প্রথমে কিছু না বলতে চাইলেও জয়িতা জোর করে সমস্ত সত্যিটা বলার জন্য। অবশেষে নীলাদ্রি জয়িতাকে সমস্ত কিছুই খুলে বলে। পরমা তাদের মেয়ে নয়, তাদের মেয়ের জন্ম হয়েছিল, কিন্তু জন্মের পরেই তাদের মেয়ে মারা গেছে। শুধুমাত্র হেমন্তীকে বাঁচানোর জন্যই একটা বাচ্চাকে তুলে দিয়েছিল তার হাতে, যেন সে সুস্থ হয়ে ওঠে, সে যেন কোনো আঘাত না পায়। তবে এতগুলো বছর কেটে গেছে, এখন পরমা বড় হয়েছে। ও যদি জানতে চায় ওর অতীত সম্পর্কে তখন আমি কি বলবো? ওর একটা বোন আছে, ও যদি ওর বোনকে খুঁজে বের করতে চায় তখন আমি ওকে আটকে রাখতে পারবো কিভাবে? ও নিশ্চয়ই ওর বোনকে খুঁজে বের করবে। হেমন্ত যদি এই সমস্তটা জানতে পারে তাহলে ও সবকিছু মেনে নিতে পারবে না। এখন আমি কি করব? সমস্ত কিছু শুনেই জয়িতা সিদ্ধান্ত নেয় সে এবার হেমন্তীকে সমস্তটাই জানিয়ে দেবে। এতে করে যেটা হবে তা পরে দেখা যাবে, তবে এবারে হেমন্তীকে সত্যিটা জানতেই হবে। হেমন্তীকে আর কতদিন এই মিথ্যের মধ্যে আটকে রাখবে? তাই জয়িতা হেমন্তীকে সমস্ত সত্যিটাই জানিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নতুন রূপেই যেন পরমার মাসি হয়েই আবারও ফিরে আসে লাবণ্য ওরফে জয়িতা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।